সো ভিউয়ার্স, অনেকদিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে। কিছু কারণবশত আমি এতদিন আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। আর যারা আমি না থাকা সত্ত্বেও এতদিন এই চ্যানেলে যুক্ত ছিলেন, আছেন এবং থাকবেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমি দেখাবো ঘরে থাকা পুরনো এই ধরনের টিভি দিয়ে কি করা যায়। এখন আমি টিভি থেকে এই মনিটর কাছের এই অংশটি নিয়ে কিছু করার চেষ্টা করব। সম্পূর্ণটা দেখতে থাকুন, বেঁচে যাবে অনেক টাকা। টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আবার আপনি অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ আমি এটা থেকে অনেক কিছু বের করব। দেখুন এটা থেকে কি কি বার করি, এটার ভিতরেই রয়েছে সেই মূল্যবান জিনিসটি। হয়তো আপনাদের অনেকের ঘরে এই ধরনের টিভি রয়েছে বা ছিল, এখন নেই, কারণ এখন সবার ঘরে এলইডি টিভি চলে। আবার এলইডি টিভিও এখন আর অনেকেই দেখে না। আগে এরকম টিভি ছিল, এখন এই টিভিগুলো বিক্রিও করা যায় না। ভাঙ্গারিওয়ালার কাছে এরকম দুইটা বিক্রি করতে নিয়েছিল, কত বলছে জানেন? একটু অপেক্ষা করেন। 60 টাকা করে দুইটা 120 টাকা বলেছে। এটা 14 ইঞ্চি টিভি, এরকম দুইটা 120 টাকা বলেছে। পরে আমি কিনে রেখেছি। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। এই হলো একটা দারুণ জিনিস। এখন আমি এটা বের করব, আগে এগুলো খুলে নিই। এটা হচ্ছে আরেকটা কাজের জিনিস, এই স্প্রিংটা আমার দরকার। তো এখন এটাকে ভাঙবো, উপরের এই অংশটি ভেঙে আলাদা করবো। আমার যদি একটা গ্লাস কাটা কলম থাকতো তাহলে আমি এটাকে এইভাবে গোল করে কেটে আলাদা করে ফেলতাম, তারপরে হয়তো এটা দিয়ে সুন্দর কিছু তৈরি করা যেত। তো আমি এখন এটাকে এখান থেকে ভাঙবো। এটার ভিতরে কিন্তু আসল মূল্যবান জিনিসটা। তবে আমি একটা বুদ্ধি পেয়েছি, এই পাতলা ফাটটি খুলে ফেলতে পারলে হয়তো টিভি দুই ভাগ করতে পারবো। হয়তো এটার মাঝখানে জোড়া থাকতে পারে। খুলে দেখি ভাঙা ছাড়া আলাদা করা যায় কিনা। এখন এটাকে কেটে ফেলবো। এভাবে হবে না, মাটিতে নামাতে হবে। না, বটি দিয়ে হবে না, দা লাগবে। এটা কাটতে গেলে এই দা নষ্ট হবে, দা চেঞ্জ। হ্যাঁ, কাটা গেছে, এটাকে খুলে ফেলবো। এখন এটাকে আগে উপরে উঠাই। যে টিভির মনিটরটি, এটার ভিতরেই রয়েছে সেই মূল্যবান জিনিসটি। এখন আগে এই ফাটটি খুলে তারপর এটাকে দুই ভাগ করার চেষ্টা করব। তো আমি এটা নিয়ে আসলাম, এবার দেখি দুই ভাগ করা যায় কিনা।
মনে হয় তো দোকানে।
না, এটা দিয়ে হবে না, তো আমাদের এইভাবে ভাঙতে হবে। তো আমি দা নিয়েছি, দা দিয়ে এখন এটাকে ভাঙবো। সাবধান, দূরত্ব বজায় রাখুন, সাবধান, বোম ফুটবে, বোম। দাঁড়ান আসতে, এটা দিয়েই হবে। এটা দিয়ে হবে না, এটা দিয়ে ভয় করে, এটা দিয়েও ভয় করে, এটা দিয়েও ভয় করে। এখন আমি এটা দিয়ে করব। রেডি, সাবধান, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। গ্লাসটা অনেক পোক্ত, কিছুই তো হলো না। আবার চেষ্টা করি। এবার হয়েছে।
Postmortem.
এই দেখুন, এগুলো পায়ে দিয়ে ঢুকবে, এগুলো সাবধানে তুলে ফেলতে হবে।
এই তো সুন্দর এই জিনিসটা পাইলাম, এটা অনেক সুন্দর জিনিস।
সুন্দর জিনিস।
এটা হয়তো পরে অন্য কোনো কাজে আমি ব্যবহার করতে পারবো।
দেখেন, এগুলো বাড়িতে করবেন না কেউ,
এগুলো অনেক রিক্সি কাজ, সাবধানে করতে হবে।
একা করতে যেও না, তাহলে হাত কাটতে পারে। আমার ওই দেখো না আমি কিভাবে এগুলো করি, না জানি আমার হাত কেটে যায়, সেজন্য আমার ভয় লাগে।
ফাইনালি সেই সুন্দর জিনিসটা বের করলাম, দেখাবো, দাঁড়ান একটু ওয়েট।
এই যে হাত দিয়ে ঢুকিয়ে গেছে একটা, সাবধান।
ধৈর্য ধরে দেখেন, কাজে আসবে। এখন সবার হাতেই মোবাইল থাকে, ওয়াইফাই দিয়ে এক ঘরে সবাই যার যার মতো করে মোবাইল দেখে। এরকম টিভি আর কেউ দেখে না, ঘরে থাকলে ভেঙে ফেলুন। দেখেন এটা অনেক সুন্দর জিনিস। আর একটু সময় দিন, একটু পরে দেখাবো কিভাবে আপনার অনেক টাকা বাঁচবে। ধৈর্য ধরেন। মূল্যবান জিনিসটি পেতে হলে এটাকে ভাঙতে হবে। এটাকে এইভাবে ভাঙবেন, এতে করে গ্লাস ভেঙে ছড়াবে না। আগে তো আপনার ভাঙা শিখতে হবে, তারপরে না আসল জিনিস বের। ভাঙতে না পারলে আপনি আসল জিনিস বের করবেন কিভাবে, অনেক রিস্কি কাজ। আগে তো ভাঙা শিখতে হবে।
আর তো কিছু ঢুকছি না, না ঢুকেন
না, আসলে এই কাজটা অনেক রিস্কি। আর একটু সময় দিন, আসল জিনিস দেখাচ্ছি।
পর্দা পাশ, এ দেখুন পর্দা পাশ, ভিতরে এই সাদা, এগুলো পর্দা ফাঁস, ভিতরে সাদা এগুলো ছিল, যেটার কারণে দেখা যাইতো।
তো আমি কিভাবে কি করছি আমার কথা শোনার পাশাপাশি মন দিয়ে সেটাও দেখেন। খেয়াল না দিলে আমি কিভাবে কি করছি সেটা বুঝবেন না। এই যে আসল জিনিসটি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। আগে গ্লাসগুলো বের করি, তারপরে দেখাচ্ছি। এই জিনিসটি দিয়ে অনেক টাকা বেঁচে যাবে আপনার। এই যে সেই জিনিসটি, এটা বের করবো আমি। এটা দিয়ে আপনার অনেক টাকা বাঁচবে। আর কেন বাঁচবে, কিভাবে বাঁচবে সেটা আমি পরে বলবো, আগে এটা বের করে নিই।
আমরা এটাকে বের করব, এটা কি, এটা কি
আমার চ্যানেলে বাচ্চাদের জন্য ভিডিও দেওয়া হয়, যা আপনার নাও প্রয়োজন হতে পারে। ওইরকম ভিডিও পেলে আপনার ইচ্ছে না হলে দেখেন না।
গ্লাস ছিল।
আপনার যেটা ভালো লাগবে দেখতে, প্রয়োজন মনে হবে, বড়দের জন্য যে ভিডিওগুলো থাকবে আপনি সেগুলো দেখেন। তবুও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। ফাইনালি বের করে ফেললাম সেই মূল্যবান জিনিসটি। এটা দিয়ে এখন কি করবেন আমি এখন সেটা বলছি, একটু ওয়েট, পরিষ্কার করে নিই।
তো এটা দিয়ে কি করা যাবে? তো এটা দিয়ে কি করা যাবে? এটা দিয়ে আপনারা গ্যাসের চুলার উপরে এটা রেখে আপনারা এখানে গ্রিল তৈরি করতে পারবেন। আমার মনে হয় এরকম গ্রিল তৈরি করা যেতে পারে। এটা গ্যাসের উপরে আমি গ্রিল তৈরি করে দেখাবো না এখন। এটা দিয়ে আপনারা মাছ, মাংস, ইত্যাদি গ্রিল করে খেতে পারবেন।
ভালো করে না শুনে থাকলে আবার শুনেন, এটা দিয়ে আপনারা মাছ মাংস ইত্যাদি গ্রিল করে খেতে পারবেন। অনেক টাকা দিয়ে আর গ্রিল কিনতে হবে না, গ্রিলের জন্য এরকম কিছুও কিনতে হবে না।
সাদা রং। আর এগুলো দিয়ে কি করা যাবে? এগুলো দিয়ে রং বানানো যাবে, সাদা রং।
তো এগুলোই শেষ নয়, আরো আছে। গ্লাস ভাঙা দিয়ে নতুন টেকনিকে লাউ চারা রোপণ করব, নিউ পদ্ধতি। লাইক দেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলেন। আমি এখন সব গোছাবো, এক এক করে দেখাবো কি কি পেয়েছি। আর শেষে kach vanga দিয়ে আমি নতুন পদ্ধতিতে লাউ চারা রোপণ করবো, আপনাদেরকে দেখাবো। তো আমি পেয়েছি এগুলো, দেখেন এগুলো অনেক সুন্দর জিনিস, এগুলো পুরো প্লাস্টিক, সুন্দর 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 জিনিস। আর এই যে এগুলো আমার কাজে লাগবে, এগুলো সুন্দর। আর এই যে আমার হাতে আবার মনে হয় গ্লাস ঢুকছে। আর এই যে রাবার জাতীয় এগুলো, এগুলো কি কাজে লাগবে। তবে এই স্প্রিংটা আমার অনেক কাজের। আর বাকি তারগুলো যা আছে বাকি সবগুলো আমি এখন ওই যে টি বক্সে ভরে ফেলবো। আর
না
তো গ্লাসগুলো আমি পরে পরিষ্কার করবো। তো আমি কোদাল নিয়েছি, এখন আমরা এই গ্লাসগুলো নিয়ে এখন চারা রোপণ করব।
আবারও আমার বন্ধুরা, আবার আমার হাত দিয়ে গ্লাস ঢুকছে। এগুলো অনেক রিক্সি কাজ, আমার হাত দিয়ে কয়বার গ্লাস ঢুকতে ঢুকতে এবার ফাইনালি মনে হয় বড় একটা টুকরো ঢুকছে। এখন
আর একটু অপেক্ষা করেন, আমি এখন এগুলো নিয়ে লাউ চারা রোপণ করব। লাউ চারা লাগাতে লাগাতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। এই যে এটা দেখেন, এটা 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 কি, এটা দেখেন। আমার হাতে একটা আংটি ছিল, আংটিটা পাচ্ছি না। আংটিটা কই? আগে আংটিটা খুঁজতে হবে। আংটিটা কই, কোন কই আছে আংটিটা? এখানে মনে পড়ছে, এই যে পাইছি, এই যে আংটিটা আবার পাওয়া গেল, কখন যে হাত থেকে পড়ে গেছে।
বিসমিল্লাহ লাউ গাছ, বিসমিল্লাহ লাউ গাছ, বিসমিল্লাহ লাউ গাছ।
চারা রোপণ শেষ, এখন পানি দিতে হবে।
পানি দিয়ে দিছি। পানি কোথা থেকে নেই?
পানি দেওয়া শেষ, কাজও প্রায় শেষ।